তা হঠাৎ নতুন দোকান খুললে কি কারণে?
কি কারণে খুলেছি সে কৈফিয়তটা আমি তোমাদেরকে দেবো না।
হ্যাঁ, কৈফিয়ত না এমনি।
কৈফিয়তটা আমি তোমার, তোমরা ভিডিও করতে এসছো, যখন বাড়ি ছিলাম তখন তো জিজ্ঞাসা করোনি মিষ্টি দি কেন তুমি বাড়িতে রয়েছো।
হুম। কিন্তু আমি তো জানিও না যে তুমি বাড়িতেই আছো।
ওইটাই তো কথা, তোমাদের নীতিতে এটাই। ওই জন্য কেন খুলেছে এটা জিজ্ঞাসা করো না, কিছু একটা লাইফ করতে হবে, নিজের একটা নিজের পায়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ।
ওই জন্যই যেটা পারি সেটা নিয়ে আমি চেষ্টা করি। এটা আমার ছোটোবেলার থেকে এই জিনিসটা আমি পারি। আমি প্রথমে ভাবতাম যে আমরা কিছু না পারি হোটেল জিনিসটা আমরা ভালো পারি, ভাত হোটেল এগুলো করতে পারি, তো সেটা নিয়ে আমি দাঁড়ানোর চেষ্টা করছি। বাদ বাকিটা তোমাদের না জানা উচিত, কিন্তু আমরা সবাই মিলেমিশে এক জায়গায় ব্যবসা করি, এটাই চাও ভালোভাবে এ করো যে যাতে মিলেমিশে আমরা চার সবাই ব্যবসা করতে পারি।
হুম। হুম।
দিদি, আমরা কি এরপরে অন্য কোনো জায়গায় দোকান দেখতে পাবো?
সবে তো খুললাম, এটা তো চালাতে হবে, এটা থেকে যদি চলে না, এটা থেকে আর যা হবে আমার আর লাগবে না। বেশি উপরে উঠতে গেলে আবার ফট করে ভেঙে পড়ে যাবো।
না আস্তে আস্তে হবে নাকি?
আর সবে চার দিন হয়েছে, কয়েক বছর কেন, কয়েক বছর থাকতে দাও আমাকে।
তো দেখতে পাচ্ছ দিদি কিন্তু একদম মাছ ভাজা চলছে। ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি।
একটা জিনিস হচ্ছে আমার, একবার তোমরা ভিডিও করে যাবা, মানুষ চাহিদা হয়ে কিছুদিন আমার দোকানে ভিড় করবে, হয়তো মাস দুয়েক তিনেক আমার দোকানে একটুখানি ভালো বেচা কেনা হবে। ও যদি আশীর্বাদে হয় এরকম, যেটা আমি জানি, তারপরে আস্তে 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 কিন্তু আবার সেই পজিশনটা জায়গায় চলে আসবে, আবার আমার এই এলাকার লোকই খাবে, যেটা ফার্স্ট দিন আমার হয়েছিল। তো হঠাৎ করে ওদের ভরসায় যদি আমি বড় ব্রাঞ্চ খুলি তাহলে হবে না। হ্যাঁ, কোনোদিন যদি সেরকম সুযোগ পাই অবশ্যই মানুষের সব নেমেছি যখন সবাই চায় দুটো পয়সা ইনকাম করতে।
আচ্ছা দিদি, একটা কথা কিছু মনে করবে না, হ্যাঁ, আমাদের অনেকের কোশ্চেন এবং আমি দেখেছি অনেক ভিডিওতে, হঠাৎ করে দিদির নতুন দোকান কেন?
আমার ইচ্ছা হয়েছে কিছু একটা করতে হবে, তো কি করবো, যেটা পারি সেটাই শুরু করলাম।
মানে এটা কিন্তু মানে সবার মিলমিশেই হয়েছে, মানে এমন না যে রাগের বসে বা এমন কিছু না,
হুম, রাগের বসে হতে না, সে তার জায়গায় চলছে, আমি আমার জায়গায় দোকান করেছি, কিছু তো করতে হবে না।
একদম
তোমরা কি দুই ভাই এক জায়গায় এক ব্যবসা করবে?
না না না।
তাহলে আমি আমার মতন ব্যবসা করছি।
তো এখন কিন্তু চাঁদপাড়ায় আসলে আমরা কিন্তু মানে প্রথমে জানতাম ওই যে কালীদির দোকান, ঠিক ট্রেন এসে দাঁড়িয়েছে চাঁদপাড়ার অপোজিটেই, মানে ওই দিকটাতে, আর এইদিকে মিষ্টিদির দোকান, দুজনের দোকান একই আছে, দুই বোন। কিন্তু আমরা চাঁদপাড়ায় আসলে আমাদের সুবিধা হলো যে আমরা এবার দুই জায়গা থেকেই খাবার খেতে পারবো। দিদি, এখন তোমার মোটামুটি সকালবেলা তো তুমি বললে রুটি করছো, রাত্রিবেলা কি কি আইটেম রাখছো?
রাত্রে রুটি তরকা, ডিমের অমলেট, চিকেন কষা সবই থাকে।
মানে চিকেন বা মটন ওটা তো একবারই হয়, ওটা যদি
হুম, চিকেন শেষ হয়ে গেলে পরে আনে এনে করা যায়, মটন করা।
আচ্ছা মটন আর করা যায় না। এখন পার ডে কত কিলো করে চিকেন যাচ্ছে দিদি? এই চার দিনে সংখ্যাটা খুবই কম, তাও জিজ্ঞাসা করছি।
প্রথম দিন এক কিলো নিয়ে এসেছিলাম, তিনটের সময় নিয়ে এসেছি মাংস।
দুপুরবেলা?
হ্যাঁ, তিনটের সময়।
বাহ,
এবার অনেকে হয়তো বলবে তিনটের সময় কে দোকান খুলে নিয়ে বসে থাকে, কিন্তু একজন এসছে হঠাৎ করে তোমাদের মতনই ছেলেমেলে বলছে দিদি মাংস রান্না করে দেবে? তা বলছে হ্যাঁ দেবো। তো বলছে আমি এই এই সময় দোকান দোকানে পাবে না, তাহলে যদি আমি এনে দিতে পারি তুমি করে দেবে? আমি দেবো, তাহলে আমার জন্য এক কিলো এনে। সেই সেই ছেলেটাই এনে দিয়েছিল। দেওয়ার পরে রান্না করেছিলাম, হ্যাঁ।
তারপরের দিন করেছি দেড় কিলো, কালকে করেছি দু কিলো, আজকেও নিয়ে এসেছি দু কিলো।
আচ্ছা, মোটামুটি তাহলে এখন মাটন তাহলে কত চলছে? মানে এক কিলো থেকে আস্তে আস্তে বাড়ছে।
কালকে নিয়ে এসেছিলাম এক কিলো। হ্যাঁ
আর কাস্টমারের রেসপন্স কেমন
ভালো, একেবারে আহামরি না হলেও খারাপ না।
এই চার দিনে? কি আমরা দেখেছি আগে তোমার ওই দোকানে, কালিদির দোকানে বাইরে থেকে লোক আসতো, মানে কলকাতা থেকেও আসতো, এখানে কি এখনো পর্যন্ত বাইরে থেকে কেউ এসছে?
কম বেশি মানুষ দেখা করার জন্য অনেকে এসেছে এই দুই দিনে, তো ভালো লাগে।
আচ্ছা, মাছ কিন্তু প্রায় রেডি এখন। আর এই তেলটা যদি মুখে মেখে নাও তাহলে একদম ফর্সা হয়ে যাবে, একদম আমাদের মিষ্টিদির মতো।
হুম, বিশাল পরিষ্কার।